Hello guys, welcome to my channel Bangaraj blog. তো আমি সকালে উঠে বেরিয়ে পড়েছি টিউশন যাওয়ার জন্য। আজকে খুব সকাল সকালই টিউশন যাচ্ছি। তারপর আমার বন্ধু চলে এলো, আমি এবং সে টিউশনের জন্য বেরিয়ে যাচ্ছি। টিউশন শেষে বাড়িতে এসে বাড়িতে দাঁড়িয়ে একটু ফ্লেক্স মারছিলাম। তারপর বিকেলে টিউশন গিয়ে টিউশনে আমি এবং আমার বন্ধু সবাই, এই যে আমাদের স্যারের গাড়ি দেখতে পাচ্ছেন, সেই গাড়িতে জল বোতল আনতে এসেছিলাম। এবং আমার বন্ধুরা কী করছে এটা দেখুন।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে। হয়ে যা রাজি একবার। ভাল লাগে চাইলে তুই আর চোখে।
টিউশন শেষ করে ফ্রেশ হয়ে বাড়ি এসে আবার বেরিয়ে পড়ি ঘুরতে যাওয়ার জন্য, আমি এবং আমার কিছু বন্ধু। সামনে আমার আর দুজন বন্ধু যাচ্ছে, তারা মুখ দেখাতে চায় না বলে তারা আগে আগে চলে যাচ্ছে। এই যে আমার সেই সেই যাওয়ার কিছু ভিউ আপনারা দেখতে পাচ্ছেন। তারপর হঠাৎ মনে পড়লো আজকে তো রথ আছে, তাই রথের জন্য আমি এবং আমার বন্ধুরা বেরিয়ে পড়লাম রথের জন্য। মনেই ছিল না যে আজকে রথ ছিল, তাই আমি এবং আমার বন্ধু বেরিয়ে পড়লাম রথ দেখার জন্য। তার কিছু তার কিছু ভিউ আপনি দেখুন।
যখন মেলায় গিয়ে পৌঁছোই, যখন দেখি প্রচুর ভিড়। মেলায় ঘুরতে ঘুরতে কখন সন্ধে হয়ে যায় বুঝতে পারিনি। তো এখন বাড়ি যাচ্ছি মেলা ঘুরে।
সো গাইস দেখতে পাচ্ছ অন্ধকার হতেই আলো আরও মেলাটি কত জাঁকজমক হয়ে উঠেছে, দেখতে ভীষণই সুন্দর লাগছে। মেলায় খুব ভিড় থাকায় অনেক ঠেলাঠেলির পর তো গাইস আমরা বাড়ির জন্য বেরিয়ে পড়লাম। তো এই ছিল আজকের ব্লগ। সো গাইস ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিবেন এরকম মজাদার ব্লগ পেতে। Thank you.